এত সুন্দর ম্যাংগো ফ্রুটি যখন বাড়িতেই খুব সহজে তৈরি করে নেওয়া যায়, তাহলে দোকান থেকে আর কিনে খাওয়ার প্রয়োজনই নেই। বাড়িতে একদম হেলদিভাবে আপনারা এই ম্যাংগো ফ্রুটিটা তৈরি করে নিতে পারেন। তাই বাজারে পাকা আম আর কাঁচা আম থাকতে থাকতেই আপনারা ঘরেই তৈরি করে নিন একদম দোকানের মতো এই ম্যাংগো ফ্রুটি। এই ফ্রুটিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দোকানের থেকেও বেশি ভালো হয়েছে। তাই আজকে এই ম্যাংগো ফ্রুটির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ম্যাংগো ফ্রুটি তৈরি করার জন্য এখানে আমার দুটো পাকা আম লাগবে আর একটা কাঁচা আম। আপনারা যতটা পাকা আম ব্যবহার করবেন তার হাফ কাঁচা আম ব্যবহার করবেন। এখন আমগুলোকে আমি খুব ভালো করে এখানে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর অবশ্যই আমগুলোকে আগে থেকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমটাকে আমি প্রথমে মুখটাকে ছাড়িয়ে এইভাবে করে একটা পিলারের সাহায্যে ছাড়ানোর চেষ্টা করছিলাম, যেহেতু পাকা আম পিলার দিয়ে খুব ভালো হচ্ছিল না, তাই হাত দিয়ে এইভাবে করে আমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী আমগুলোকে খোসাটা ছাড়িয়ে নেবেন। দেখুন, দুটো পাকা আমেরই খোসা আমি এখানে ছাড়িয়ে নিয়েছি হাত দিয়ে। আর এখন কাঁচা আমটাকেও আমি পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা আমটা অবশ্যই এখানে কালার এসে গেছে, তবে কালার আসলেও আমের মধ্যে এখনও টক ভাবই আছে, কোনো রকম মিষ্টি হয়নি। আমগুলোকে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে প্রথমে এখানে কাঁচা আমটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো আমগুলোকে কেটে নিতে পারেন। একই রকমভাবে আমি পাকা আমগুলোকেও এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও আমগুলোকে খুব সুন্দর পিস পিস করে কেটে নিতে পারেন। দেখুন, এখানে দুটো আমি খুব সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমগুলো যেহেতু আমি আগেই খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তাই এখানে আর আমগুলো ধোয়ার প্রয়োজন নেই। এখন উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আগে থেকে কেটে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে ছোট একটা গ্লাস মেপে এখানে 1 কাপ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, আমটা সেদ্ধ হতে যতটা জলের প্রয়োজন ঠিক ততটাই জল এখানে ব্যবহার করলেই হবে। এখন খুন্তি দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে আমগুলোকে আমি সেদ্ধ হতে দেব। দেখুন, আমগুলো বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ আমি হাই ফ্লেমে আমগুলোকে একটুখানি সেদ্ধ করে নেব। আমগুলো দেখে বুঝতেই পারছেন, মোটামুটি 5-7 মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি আর খুব সুন্দর আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আমগুলো নামিয়ে নিয়েছি। এখন আবারও উনানে কড়াই বসিয়ে দিয়ে একটা চায়ের কাপ মেপে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি আর তার সাথে 1 কাপ জল দিয়ে দিয়েছি। এখন আমি একটা চিনি শিরা তৈরি করে নেব।
এই ম্যাংগো ফ্রুটিতে আমি চিনি শিরাটাই ব্যবহার করব, সরাসরি চিনি ব্যবহার করব না। এইভাবে করে চিনি শিরা তৈরি করে যদি ম্যাংগো ফ্রুটি তৈরি করা যায় তাহলে বেশ অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দেওয়া যায়। মোটামুটি চিনিটা গলে যাওয়ার পরে 3-4টে বলক তুলে নিলেই রেডি হয়ে যাবে এই চিনি শিরাটা। এখন নামিয়ে নিচ্ছি। এদিকে আমার আমটা এখনও গরমই রয়েছে, আর গরম অবস্থাতেই আমি এখানে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমার হাতে সময় ছিল না বলে আমি গরম গরমই এখানে মিক্সিতে দিয়ে দিচ্ছি। তবে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আমটাকে খুব ভালো করে ঠান্ডা করে তারপরে মিক্সিং জারে দিয়ে নিতে পারেন। এখন মিক্সিং জারের মধ্যে আমটাকে দিয়ে খুব ভালো করে একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। আমটা খুব ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন একটা বাটি নিয়ে তার উপরে একটা শাকনি বসিয়ে দিচ্ছি, আর শাকনির মধ্যে আমের পাল্পটাকে নিয়ে এখন খুব ভালো করে আমের পাল্পটাকে আমি এখানে সেঁকে নিচ্ছি। এইভাবে করে আমের পাল্পটাকে সেঁকে নিয়ে যদি ম্যাংগো ফ্রুটিটা তৈরি করা হয় তাহলে খেতে বেশ ভালো হয়, কারণ আমের মধ্যে যদি কোনো রকম আঁশ বা দলা দলা ভাব থাকে সেটা যদি ম্যাংগো ফ্রুটিতে থাকে তখন খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই এখানে আমের পাল্পটাকে একটুখানি সেঁকে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন খুব ভালো করে এইভাবে করে একটি স্প্যাচুলা দিয়ে নাড়ালেই খুব সুন্দর আমের পাল্পটা একদম সেঁকে নিচে বেরিয়ে যাচ্ছে। সবগুলো আমের পাল্প এখানে আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আমের পাল্পটা থেকে একদম দানা দানা মতো কতগুলো আম বেরিয়েছে, আর সাথে আমের আঁশটাও বেরিয়েছে। এগুলোকে এখন ফেলে দেব। আর এদিকে যে চিনির শিরাটা আমি তৈরি করেছিলাম সেখান থেকে 3 হাতা মতো চিনির শিরা এখানে দিয়ে দিচ্ছি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এখন চিনির শিরাটাকে দিয়ে খুব ভালো করে আমের পাল্পের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমের পাল্পটা বেশ অনেকটাই ঘন হয়েছে, তাই এখানে বেশ কিছুটা ঠান্ডা জল ব্যবহার করছি। ঠান্ডা জলটাকে দিয়ে এখন আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এই ম্যাংগো ফ্রুটিটাকে খুব বেশি পাতলা করা যাবে না, একটুখানি ঘন মতোই রাখতে হবে, কারণ দোকানে কেনা যে ফ্রুটিগুলো সেইগুলো কিন্তু একটুখানি ঘন মতোই থাকে, খুব বেশি পাতলা থাকে না। তাই এখানে জলটা অবশ্যই বুঝে শুনে ব্যবহার করতে হবে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পারছেন আমার ম্যাংগো ফ্রুটিটা একদম রেডি হয়ে গেছে, আর ঘনত্বটাও একদম পারফেক্ট আছে। এখন গ্লাসের মধ্যে আমি ম্যাংগো ফ্রুটিটাকে ঢেলে নিচ্ছি। আর কালারটা কতটা সুন্দর এসছে দেখে বুঝতেই পারছেন, খেতেও একদম দোকানের মতোই হয়েছিল। আপনারা চাইলে এই পর্যায়ে একটুখানি লেবুর রসও ব্যবহার করতে পারেন, তবে বেশি দিন সংরক্ষণ করে রাখার ক্ষেত্রে একদম লেবুর রস ব্যবহার করার প্রয়োজন নেই। মাত্র দুটি উপকরণ দিয়েই খুব সহজে এরকম ম্যাংগো ফ্রুটি এখন বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে এই ম্যাংগো ফ্রুটির রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।